প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। অনেক দিন হয়ে গেছে ncp বা জাতীয় নাগরিক পার্টি নিয়ে কোনো কথা বলা হয়নি আমার চ্যানেল থেকে। আগে আমি রিপিটেডলি তাদের নিয়ে কথা বলতাম, বিভিন্ন কারণে হয়ে ওঠেনি। তো ncp এখনো আমার পছন্দের দলের মধ্যে আছে এবং ncp র তরুণ নেতৃত্বের অনেককেই আমি খুব ব্যক্তিগতভাবে এপ্রিসিয়েট করি, পছন্দ করি। শুধু আমি একা না, প্রিয় দর্শক, আপনাদেরও অনেকেই আছেন যারা ncp র তরুণ নেতৃবৃন্দের প্রতি এখনো আস্থা রাখেন, তাদেরকে ভালোবাসেন, তাদের প্রতি স্নেহশীল এবং তাদের উন্নতি চান। এই দলটি আসছে নির্বাচনে ভালো করুক, জাতীয় রাজনীতিতে অবদান রাখুক, এমন আশাবাদ আপনাদের অনেকের মধ্যেই আছে। অনেকের হয়তো সেটি ব্যক্ত করা হয় না, বাট আমি জানি এখনো এই দেশের লাখো মানুষ, লাখো কোটি মানুষ এই তরুণ নেতৃত্বকে ভালোবাসেন, তাদের প্রতি স্নেহশীল এবং তাদের প্রোগ্রেস চান, এই দলটির উন্নতি চান। হ্যাঁ, লাখো কোটি মানুষ ncp করছেন না, তারা আনুষ্ঠানিকভাবে ncp র সঙ্গে যুক্ত নন, তারা নেতাকর্মী নন ncp র, আমিও না, কিন্তু তারপরও এই দলটির প্রতি আমাদের একটি সফট কর্নার আছে, আমার আছে এবং আরো অনেকেরই আছে, আমি বিশ্বাস করি সে কথা। তো যেটি বলছিলাম যে তাদের নিয়ে কথা বলা হয় না, গতকাল শুক্রবার এবং আজ শনিবার এই দুই দিনে ncp র এই তরুণ নেতৃবৃন্দের তিনজন মানুষ, তারা বেশ উল্লেখযোগ্য, তিনজন নেতা কিছু বক্তব্য রেখেছেন সোশ্যাল মিডিয়ায় এবং অডিয়েন্সের উপস্থিতিতে। তো তাদের এই বক্তব্য আজ আমাকে এই এপিসোড বানাতে সাহায্য করছে, বাধ্য করছে আসলে তাদের নিয়ে কিছু কথা বলা জরুরি হয়ে পড়েছে বলে মনে করছি। তো তিনজন আমার পছন্দের মানুষের কথা বলছি, তিনজন নেতা, তাদের তিনজনকে আমি পছন্দ করি, আবার তাদের সমালোচনা করি, দরকার করেছি অতীতে। তো আর আমি এরকমই মনে করি, এটি আমার স্ট্র্যাটেজি, এটি আমার ইডিওলজি বা যেটি বলি না কেন, আমি একই সঙ্গে আমার পছন্দের অনেকেই থাকবেন রাজনীতিতে, তাদের প্রশংসা করব, প্রশংসনীয় কোনো কাজ করলে, আবার নিন্দনীয় কোনো কাজ করলে, আপত্তিকর কিছু যদি তাদের মাধ্যমে ঘটে, সেটি নিন্দা করব, সমালোচনা করব। আমি এটিকেই আসলে প্রকৃত ভালোবাসা মনে করি। একচেটিয়া কাউকে সাপোর্ট করব না এবং আনকন্ডিশনাল ভালোবাসা কারোর জন্য নেই। বিষয়টি এরকমই আমি অন্তত রাখি। তো শুরু করা যাক। এর মধ্যে তিনজন তরুণ নেতৃত্বের কথা বলছিলাম, নেতৃবৃন্দের কথা। হাসনাত আব্দুল্লাহ, অনেকে তাকে ভালোবেসে বা পছন্দ করে টাইগার আব্দুল্লাহ বলেন, কারণ তিনি বেশ তেজস্বী কথাবার্তা বলেন, স্পিরিটেড একজন ইয়াং ম্যান।
তো হাসনাত আব্দুল্লাহ গতকাল কথা বলছিলেন, গতকাল শুক্রবার 5 ডিসেম্বর তার নিজ এলাকা কুমিল্লার দেবিদ্বার উপজেলা, দেবিদ্বার উপজেলার একটি নির্দিষ্ট ইউনিয়নে তিনি পথসভা করছিলেন, পদযাত্রা করছিলেন আসলে। রাজা মেহার ইউনিয়ন, দেবিদ্বার উপজেলার রাজা মেহার ইউনিয়নে পদযাত্রা শেষে একটি উঠান বৈঠকে হাসনাত আব্দুল্লাহ বক্তব্য রাখছিলেন। তো সেখানে তার বক্তব্য হুবহু আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি প্রিয় দর্শক শ্রোতা। আমার ভালো লেগেছে তার বক্তব্য, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো হাসনাত সেখানে বলেন, এলাকার কিছু মুরব্বী কানে কানে জানতে চান তিনি জোট করবেন কিনা, কারণ তারা জোটের অপেক্ষায় আছেন। তারা ব্যক্তিকে নয় পার্টিকে পছন্দ করেন। এলাকাবাসীর কথা বলছেন, ভোটারদের কথা। আমরা বলেছি যদি 10 ভোটও পাই আমরা একাই দাঁড়িয়ে থাকব, যোগ করেন তিনি। হাসনাত আব্দুল্লাহ 10 ভোট পেলেও একাই দাঁড়াবেন, একাই কন্টেস্ট করবেন, জোট করবেন না, এই কথা বলেছেন। আচ্ছা, হাসনাত বলেন, মানুষ অনেক সময় মন্তব্য করেন জোট না করলে নাকি আমি 500 ভোটও পাবো না। দেবিদ্বারের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ঘুরে আমি মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি সেই 500 ভোটের জন্যই। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক এই নেতা হাসনাত আব্দুল্লাহ বলেন, 500 না, আমি যদি 10 ভোটও পাই তবুও এই 10 জন ভোটারকে সঙ্গে নিয়ে দেবিদ্বারের জন্য কাজ করে যাব। তবুও জোট নয়, একাই নির্বাচন করব, প্রয়োজনে হারব। আচ্ছা, তিনি আরো কিছু আশ্বাস দিয়েছেন এলাকাবাসীকে, সম্ভাব্য ভোটারদের। তিনি কি করতে চান এলাকার জন্য। আমার কাছে আইডিয়াগুলো খুব পছন্দ হয়েছে, চমৎকার আইডিয়া এবং খুবই প্র্যাগম্যাটিক মনে হয়েছে। দেবিদ্বারের শিক্ষিত যুবক ও শিক্ষার্থীরা ইতোমধ্যে ncp র সঙ্গে যুক্ত হয়েছেন এবং সবাই তার পাশে রয়েছেন। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পড়াশোনার ফাঁকে গ্রামে এসে তার সঙ্গে গণসংযোগ করছেন। তার মতে যারা তরুণ, যাদের বিবেক বন্ধক দেওয়া নেই, তারা শাপলাকলিতে আছে। নারীদের অনেকেই শাপলাকলিতে যোগ দিচ্ছেন, তাদের স্বামীরাও যোগ দেবেন। আমার এই নির্বাচনে কোনো টাকা লাগবে না, এজেন্ট লাগবে না। যারা ভোট দিতে আসবে তারাই আমার এজেন্ট, আমার ভোটের পাহারাদার। প্রবাসীদের বিভিন্ন হয়রানি প্রতিরোধ এবং দক্ষ জনশক্তি তৈরির প্রতিশ্রুতি দিয়ে তিনি বলেন, বাংলাদেশে একজন প্রবাসীর পাসপোর্ট করার সময় থেকে হয়রানি শুরু হয়, বিদেশ গিয়ে বেতন পাওয়া পর্যন্ত এই হয়রানি চলতেই থাকে। যারা ভাষা না শিখে বিদেশে যান তারা পদে পদে হয়রানির শিকার হন। তিনি আরো জানান, নির্বাচিত হলে দেবিদ্বারে একটি ভাষা ইনস্টিটিউট গড়ে তোলা হবে।
যেখানে প্রবাসীরা ভাষা শিখতে পারবেন। একই সঙ্গে বিদেশগামী কর্মীদের দক্ষতা বাড়াতে আরেকটি স্কিল ডেভেলপমেন্ট প্রতিষ্ঠান নির্মাণের প্রতিশ্রুতি দেন তিনি। চমৎকার, খুবই রিয়েলিস্টিক কথাবার্তা এবং খুবই কাজে আসবে মানুষের। ভাষা শিক্ষা ইনস্টিটিউট এবং স্কিল ডেভেলপমেন্ট সেন্টার, যেখানে আনস্কিল্ড যারা বিদেশে যান কাজ করতে, তাদের অনেকটা ডে লেবারারের মতো কাজ করতে হয়। বাংলাদেশে একজন দিন মজুরের যে স্ট্যাটাস থাকে, এরকম হয় বিষয়টি। আর স্কিল্ড হলে বেতন বহুগুণ বেশি পাওয়া যায়, ভালো নিয়ম কানুন পাওয়া যায়, কর্তৃপক্ষের সেখানে যেই কোম্পানিতে কাজ করে কোম্পানির পৃষ্ঠপোষকতা পাওয়া যায়, সহযোগিতা পাওয়া যায়। আর এই স্কিল ডেভেলপমেন্টের জন্য তিনি একটি সেন্টার করবার কথা বলেছেন তার নির্বাচনী এলাকায়। চমৎকার। আর ভাষা শেখার জন্য আজকাল সরকারিভাবেও আমরা জানি জাপানের লোক নিয়োগ করবার চেষ্টা করা হচ্ছে। তো জাপানিরা শর্ত দিয়েছে জাপানি ভাষা জানতে হবে। তো এরকম যদি হাসনাত আব্দুল্লাহর প্রতিশ্রুতি মতো যদি এটি রক্ষা করা যায়, তার এলাকায় একটি ভাষা ইনস্টিটিউট গড়ে তোলা যায়, যেখানে কোরিয়ান, জাপানি, ইংরেজি এরকম নানা রকমের ভাষা বিদেশ যাত্রীদের শেখানো হবে, প্রবাসীদের, সম্ভাব্য প্রবাসী যারা আগামী দিনে তাদের শেখানো হয়, তাহলে তারা অনেক বহুগুণে ফরেন কারেন্সি আর্ন করতে পারবেন দেশের জন্য, দেশের উন্নয়নে তারা অবদান রাখতে পারবেন আরো বেশি। আর হাসনাত আব্দুল্লাহ তার এলাকায় এটি করতে পারলে সেটি একটি মডেল হতে পারে পুরো বাংলাদেশের জন্য, অন্যান্য জায়গায়ও সেই আইডিয়াটি কপি করা যেতে পারে। চমৎকার প্রতিশ্রুতি তিনি দিয়েছেন, অ্যাপ্রিসিয়েট করতে হয়, করছি অ্যাপ্রিসিয়েট মনে প্রাণে। চমৎকার, হাসনাতকে ধন্যবাদ দিতে হয় আন্তরিকভাবে। আচ্ছা, তো আর আরেকটি বিষয়, হাসনাত যেই কথা বলেছেন যে তারা কোনো জোটে যাচ্ছেন না, এককভাবে নির্বাচন করবেন, এই কথাটি কিন্তু আসলে লাখো কোটি মানুষ যারা ncp কে ভালোবাসেন, আগেও বাসতেন এখনো বাসেন, তাদের অনেকে ncp-র উপর আস্থা রাখতে চেয়েছেন। আস্থা কতটুকু এখনো আছে তাদের আমি জানি না। আসলে নানা কারণে ncp কে নিয়ে যেই জোশ তৈরি হয়েছিল, যে গণ আকাঙ্ক্ষা জেগে উঠেছিল, জনগণের মধ্যে যেই স্রোত আমরা দেখেছিলাম, সেইটি সত্যের খাতিরে বলতেই হচ্ছে সেই জায়গায় হয়তো এখন আর নেই। এর পেছনে নানা রকম ফ্যাক্টর কাজ করেছে, তো সেই আলোচনা এখন আর গেলাম না। তো সর্বশেষ আমরা যা জানতে পেরেছিলাম সেটি আমার জন্য ব্যথার কারণ হয়েছে, আমি ব্যথিত হয়েছিলাম। ncp নেতৃবৃন্দ দৌড়ঝাঁপ করছে, কখনো bnp-র সঙ্গে, কখনো জামায়াতের সঙ্গে, কার সঙ্গে জোট করবে, কার সঙ্গে জোট করলে আসন বেশি পাওয়া যাবে, 20 আসন, 30 আসন, দুটো মন্ত্রণালয়, নানা রকমের কিচ্ছা কাহিনী আমরা শুনেছি গত কয়েক মাসে। তো কখনো আমরা বিশ্বাস করেছি, কখনো করিনি।
তো একেবারে এইসব কথাগুলোকে উড়িয়ে দেওয়া যাবে না, আলোচনা হলেও হয়েছে। আবার সাম্প্রতিককালে জানা গিয়েছে অন্তত 30 জন ncp নেতৃবৃন্দের কোন এক উপদেষ্টার বাসায় এইসব বিষয়ে তারা দর কষাকষি করেছেন। তো সেইটিও ভালো বার্তা দেয় না ncp বা জাতীয় নাগরিক পার্টি সম্পর্কে। আর যারা ভালোবেসেছেন ncp কে, তারা ncp কয়টা ভোট পাবে, কজন মন্ত্রী হবে ncp থেকে, সেই জন্য ncp কে ভালোবাসেননি তারা। এই জুলাই যোদ্ধারা দেশের জন্য কাজ করেছেন, নিজের জীবনের ঝুঁকি নিয়ে নিজের জীবনকে তারা বিপন্ন করেছিলেন, না হলে কখনোই হাসিনা পিশাচ মুক্ত হতে পারতাম না। তো এই অবদান তাদের আছে, এটি মানতেই হবে। আর সেই জন্যই তাদের প্রতি মানুষের এই বাঁধ ভাঙা ভালোবাসা একসময় সেভাবেই প্রকাশ পেয়েছিল। তো সেই জন্য হাসনাতের এই বক্তব্য আমি মনে করি আবার ncp লাভারদের উজ্জীবিত করবে নিঃসন্দেহে, এবং এটি আমরা চাই। এটি মোটেই আমাদের বিবেচ্য না ncp কয়টি আসন পেল, কয়টি আসনে জিতে আসলো, ncp থেকে কে কি মন্ত্রী হলো। এই পচা রাজনীতি বহু আগে আমরা ছুঁড়ে ফেলে দিয়েছি, তারা নিজেরাও ছুঁড়ে ফেলে দিয়ে সংগ্রাম আন্দোলন সংগ্রাম করেছে, জুলাই অভ্যুত্থানকে সফল করেছে। তাই আমরা সেই গল্পে আর যেতে চাই না, আমাদের দরকার নেই সেই মন্ত্রিত্ব এমপিত্ব, চাই না আমরা এসব। আমরা দেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন চেয়েছি, আর গুণগত পরিবর্তন ডেডিকেটেড এক ঝাঁক তরুণ তরুণী নিয়ে আসতে পারে। সেখানে ভোটের হিসেব দরকার নেই, লাগবে না আমাদের ভোট। 2026-এর নির্বাচনে একজনও মন্ত্রী না হলে চলবে ncp থেকে, একজনও এমপি হয়ে না আসতে পারলে দেশের মানুষের চলবে। কিন্তু তাদেরকে এক্সাম্পল সেট করতে হবে, উদাহরণ স্থাপন করতে হবে যে সত্যিকার অর্থে নিবেদিত প্রাণ এক ঝাঁক কর্মী দেশের জন্য কাজ করছেন, দেশের জন্য কাজ করবার জন্যই তারা রাজনীতিতে এসেছে, ভোটের রাজনীতিতে সফল হবার জন্য নয়। তাই হাসনাতের এই বক্তব্য অনেককে উজ্জীবিত করবে। ধন্যবাদ হাসনাত। তো এইবার কথা বলতে চাচ্ছি তাসনিম জারাকে। তাসনিম জারা আজ শনিবার 6 ডিসেম্বর তার নিজের ফেসবুক আইডি থেকে একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি কিছু প্রতিশ্রুতি দিয়েছেন, প্রতিজ্ঞা করেছেন। যুগান্তর হেডলাইন করেছে, মনোনয়ন পাওয়ার আগে যে প্রতিজ্ঞা করলেন তাসনিম জারা। আচ্ছা, তাসনিম জারা যে প্রতিজ্ঞা করেছেন সেটিও প্রচলিত রাজনীতিকে তিনি চ্যালেঞ্জ করেছেন এবং প্রচলিত রাজনীতির বাইরে গিয়ে তিনি কাজ করবেন এই প্রতিশ্রুতি দিয়েছেন। সেই বিষয়ে ডিটেলে আসছি। তার আগে তাসনিম জারা সম্পর্কে আমি জানি এটি অনেকবার বলেছি, তারপরও না বললে হয় না, আসলে বলবার লোভ সামলাতে পারছি না। তাসনিম জারা দম্পতি, তাসনিম জারা এবং তার হাজবেন্ড khaled_saifullah বা সাইফুল্লাহ খালেদ, তারা দুজনই অক্সফোর্ড এডুকেটেড। তাদের স্কিল, তাদের যোগ্যতা, তাদের এক্সপার্টিস, বিদেশে বসবাসের অভিজ্ঞতা সবকিছু মিলিয়ে তারা অনন্য।
tasnimjara সম্পর্কে যদি বলি বিশেষভাবে, তিনি অক্সফোর্ডে পড়াশোনা করেছেন, ডিস্টিংশন নিয়ে তিনি সেখান থেকে মাস্টার্স করেছেন অক্সফোর্ড থেকে, ক্যামব্রিজে পড়িয়েছেন এবং ডাক্তার হিসেবে কাজ করেছেন। আর khaled_saifullah এবং tasnimjara দম্পতি, তারা কো ফাউন্ডার হয়ে সহায় নামে একটি স্বাস্থ্য প্ল্যাটফর্ম করেছেন, যা কিনা দেশের অনেক নারীদের কাজে আসছে, বিশালভাবে তারা অবদান রাখছেন এখানে। খুবই সফল একটি প্ল্যাটফর্ম সহায়, তারা কো ফাউন্ডার দুজনে। সো তাদের জগতে করবার জন্য অনেক কিছু ছিল। প্রথমত তাদের সেই লন্ডনের আলো ঝলমল জীবন ফেলে আসতেই হতো না। বাংলাদেশের এই কদর্য রাজনীতি, এই নোংরা রাজনীতি, দুর্নীতি একেবারে যেখানে আষ্টে পৃষ্ঠে জড়িত, এই রাজনীতিতে অস্থিতিশীল পরিবেশে বাংলাদেশে আসবার কোনো দরকার ছিল না। তারা ভবিষ্যতে এমপি হবেন, তারপর মন্ত্রী হবেন, চুরি করে টাকা বিদেশে নিয়ে যাবেন, এই জন্য তারা আসেননি। তারা দেশকে কিছু দিতে এসেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সেই বিষয়টি, এবং সেই জন্য আমরা কৃতজ্ঞ তাদের কাছে। তো tasnimjara কি প্রতিশ্রুতি দিয়েছেন সেটি একটু দেখে নিই। তার নিজস্ব ফেসবুকে তিনি কথা বলেছেন, পোস্ট দিয়েছেন। তিনি কি বলছেন? আমাদের দেশে নির্বাচনে একজন প্রার্থী আইনগতভাবে সর্বোচ্চ 25 লাখ টাকা খরচ করতে পারেন, লিমিট 25 লক্ষ টাকা নির্বাচনী ব্যয়। কিন্তু বাস্তবে আমরা দেখি প্রায় কেউ এই আইন মানেন না। শোনা যায় একজন প্রার্থী 20, 50 এমনকি 100 কোটি টাকা পর্যন্ত খরচ করেন, অথচ নির্বাচন কমিশনের কাছে গিয়ে বলেন মাত্র 25 লাখ টাকা ব্যয় করেছেন। ফলে প্রায় সকলেরই সংসদে যাওয়ার যাত্রাটাই শুরু হয় আইন ভাঙা ও মিথ্যা বলার মাধ্যমে। খুবই গুরুত্বপূর্ণ কথা প্রিয় দর্শক, আইন ভেঙে এবং মিথ্যা বলেই তারা সংসদে ঢুকছেন। তাহলে সেই মিথ্যাবাদীদের কাছ থেকে আমরা কি আশা করতে পারি? কেন আমরা বড় বড় আশা করেছিলাম এতদিন, আর আমাদের আশা পূরণ হয়নি সঙ্গত কারণেই, কারণ মিথ্যার উপর ভিত্তি করেই তাদের জন্ম, তাদের বিকাশ। আমি এই অসততা ও মিথ্যার রাজনীতি করব না, tasnim জারার প্রতিশ্রুতি। আমি এই অসততা ও মিথ্যার রাজনীতি করব না। আমি ncp থেকে ঢাকা 9 আসনে মনোনয়নের জন্য আবেদন করেছি এবং আমি প্রতিজ্ঞা করছি যে আইনে অনুমোদিত টাকার বাইরে আমি এক টাকা খরচ করব না। স্যালুট করছি tasnim জারাকে। অনেকে বলেছেন এত অল্প বাজেটে নির্বাচন করা অসম্ভব। আমি তাদের বলেছি আমরা প্রমাণ করবো এটা সম্ভব।
শুধু নির্বাচনের পর নয়, নির্বাচনের আগেই নিয়মিত জানাবো কত টাকা পেয়েছি এবং কত টাকা খরচ করেছি। সবকিছু করব স্বচ্ছভাবে। আমরা একটা দৃষ্টান্ত তৈরি করব যে সততার সঙ্গে অর্থ আর পেশি শক্তির বৃত্তের বাইরে এসে নির্বাচন করা যায়। তবে এই পথ চলায় আপনাদের সাহায্য প্রয়োজন। যে কাজগুলো অন্য প্রার্থীরা টাকা দিয়ে করান, আমাদের সেগুলো করতে হবে আপনাদের সময়, শ্রম এবং অংশগ্রহণ দিয়ে স্বেচ্ছাসেবক টিম করার মাধ্যমে। আপনি ঢাকা নয়, খিলগাঁও, সবুজবাগ, মুগদা, মান্ডা এইসব এলাকাগুলো নিয়ে ঢাকা নয় আসুন। খিলগাঁও, সবুজবাগ, মুগদাপাড়া এলাকা ঢাকার এবং মান্ডা। দেশের অন্য যে কোনো জায়গা বা প্রবাসী হন, আপনি এই ক্যাম্পেইনে সাহায্য করতে পারেন। সাহায্য করার অসংখ্য উপায় আছে। এজন্য আমরা ছোট্ট ফর্ম তৈরি করেছি, সেখানে জানাতে পারবেন আপনি কিভাবে সাহায্য করতে চান। কেউ গ্রাফিক ডিজাইন করতে পারেন, কেউ ভিডিও শুট বা এডিট করতে পারেন, কেউ উঠান বৈঠকের আয়োজন করতে পারেন, কেউ ফান্ড সংগ্রহে সাহায্য করতে পারেন। আরো অনেক ভূমিকা আছে। আবার আপনি নিজেও জানাতে পারেন যে কিভাবে সাহায্য করতে চান। ফর্মটি পূরণ করতে সময় লাগবে মাত্র 2 মিনিট। আমি চাই এবারে নির্বাচন হোক আপনাদের নিজেদের নির্বাচন। আমরা একসঙ্গে টিম গড়ব, প্রশিক্ষণ দেব এবং ধাপে ধাপে সবাইকে যুক্ত করব। সততা দিয়ে রাজনীতি করা সম্ভব, সেটা আমরা একসঙ্গে প্রমাণ করব। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যদি রাজনীতি দুর্নীতি, পেশি শক্তি আর মিথ্যার বৃত্ত থেকে বের হয়ে সত্যিকারের জনগণের হাতে ফিরে আসে, তাহলে সম্ভাবনা সীমাহীন। প্রিয় দর্শক, একটু আগে আমরা হাসনাত আব্দুল্লাহর বক্তব্য শুনছিলাম। NCP র জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারার বক্তব্য আমরা জানলাম তার ফেসবুক পোস্ট থেকে। সত্যিকার অর্থে এটি আশা জাগানিয়া এবং আমাদের উজ্জীবিত করে এবং করতে বাধ্য। এবং আমি বিশ্বাস করি আন্তরিকভাবে যে হাসনাত আব্দুল্লাহ এবং tasnimjara তারা আন্তরিকভাবে এই প্রতিশ্রুতি আমাদের দিয়েছেন। তারা যা করতে পারবেন বা করতে চান সেই কথাই তারা বলেছেন। তারা কোনো মিথ্যে আশ্বাস দেননি। তারা বলেননি বাংলাদেশের গ্রামে গ্রামে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গড়ে তুলবেন, প্রতিটি বাড়ির জন্য, প্রতিটি ফ্ল্যাটের জন্য, প্রতিটি ঘরের জন্য একটি করে আইসিইউ দেবেন, যাতে করোনার সময় ঝামেলা না হয় আইসিইউ পেতে। তারা বলেননি তারা প্রত্যেক পরিবারকে 10 মাত্রার ভূমিকম্প সহনীয় ফ্ল্যাট উপহার দেবেন। তারা বলেননি বাংলাদেশের প্রতি গ্রামে গ্রামে বিশ্বকাপ ফুটবল খেলার আয়োজন করবেন। তারা বলেননি সেই কথা। তারা বলেননি 1 থেকে 1.5 বছরের মধ্যে 1 থেকে 1.5 কোটি মানুষকে চাকরি দেবেন। তারা বলেননি সব শিক্ষিত বেকারকে ভাতা দেবেন। এইসব মিথ্যে ভাওতাবাজির প্রতিশ্রুতি তারা দেননি। তারা যা বলেছেন সেটি বাস্তবায়নযোগ্য, ইমপ্লিমেন্ট করা যাবে এবং আমাদের সহযোগিতায় নিশ্চয়ই আমরা যার যার অবস্থান থেকে সহযোগিতা করব, যে যেখানে আছি দেশে বিদেশে। আমরা এই তরুণ নেতৃত্বকে এগিয়ে নিতে চাই এবং আমরা আশাবাদী ভবিষ্যতে দেশের রাজনীতিতে তারা গুণগত পরিবর্তন আনবে এবং সেটির অংশীদার হতে চাই আমরা, আমাদের যার যার জায়গা থেকে।
ধন্যবাদ তাসনিম জারাকে। এইবার কথা বলবো নাহিদ ইসলাম সম্পর্কে। নাহিদ ইসলাম গতকাল কথা বলছিলেন শেরাটন হোটেলে, এক্সকিউজ মি, ঢাকা শেরাটন হোটেলে কথা বলছিলেন এবং সেইখানে একটি অনুষ্ঠান চলছিল ncp আয়োজিত। সেই অনুষ্ঠানটি ছিল বাংলাদেশে বিনিয়োগের পরিস্থিতি বা অবস্থা, এই শীর্ষক একটি আলোচনা সভায় নাহিদ ইসলাম বক্তব্য রাখছিলেন। তো নাহিদ ইসলামের বক্তব্য আমার কাছে বড্ড এলোমেলো লেগেছে। আগেও নাহিদ ইসলাম কথা বলেছেন, নাহিদ ইসলাম খুবই কামলি কথা বলেন, উত্তেজিত হন না, খুব দ্রুত কথা বলেন না। আমার এরকমই আমার ধারণা ছিল যে নাহিদ ইসলাম বুঝে শুনে কথা বলেন। তো কালকের যে বক্তব্য তিনি রাখলেন, তার এই বক্তব্যটি আমার কাছে একেবারেই স্ববিরোধী মনে হয়েছে, একেবারে সুস্পষ্ট সেলফ কন্ট্রাডিকশন আমি এখানে দেখতে পাচ্ছি, স্ববিরোধ, অর্থাৎ তিনি আগে যা বলছেন পরের কথায় সে কথাকে কন্ট্রাডিক্ট করছেন। তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, নিশ্চয়ই আপনাদেরও কারো কারো নজরে এসেছে বিষয়টি। নাহিদ ইসলামের কাছ থেকে এমন বক্তব্য প্রত্যাশিত ছিল না। দরকার হলে তিনি বক্তব্য রাখবেন না, কিন্তু এমন এলোমেলো বক্তব্যের মানে কি? স্ববিরোধিতা কেন এই বক্তব্যে? শেয়ার করছি আপনাদের সঙ্গে, নিশ্চয়ই বিষয়টি ক্লিয়ার হবে। যুগান্তর হেডলাইন করেছে তার গতকালকের বক্তব্যে। তো যুগান্তরের হেডলাইন হলো, সব রাজনৈতিক দল প্রস্তুত হওয়ার পর তফসিল চায় ncp। সব রাজনৈতিক দল প্রস্তুত হওয়ার পর তফসিল চায় ncp। আমার কাছে ভয়ঙ্কর ঠেকেছে এই হেডলাইন। আচ্ছা, ডিটেলে দেখবো আমরা। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, তফসিল নিয়ে ইসি সিদ্ধান্ত নেবে। একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের মূল ব্যক্তির সুস্থতার ব্যাপার আছে। তিনি বিএনপির বেগম খালেদা জিয়ার কথা বলছেন, সাবেক প্রধানমন্ত্রী, এবং যিনি এখন ক্রিটিক্যালি সিক হয়ে এভার কেয়ার হসপিটালে আছেন, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন এবং সারা বাংলাদেশের মানুষ দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে তার জন্য প্রার্থনা করছেন, দোয়া করছেন। তো সেই বেগম খালেদা জিয়া অসুস্থ, তিনি এভার কেয়ারে ভর্তি আছেন, এই বিষয়ে ইঙ্গিত করেছেন নাহিদ। একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের মূল ব্যক্তির সুস্থতার ব্যাপার আছে, ফাইন। আমরা চাই সব রাজনৈতিক দল রাজনৈতিকভাবে প্রস্তুত হওয়ার পর তফসিল হোক। কি বুঝিয়েছেন তিনি আমি ঠিক বুঝতে পারিনি প্রিয় দর্শক। এমনও হতে পারে আমি ভুল, আপনাকে ভুল বুঝছি, আমি ঠিক মতো বুঝতে পারিনি। কমেন্টে জানাবেন আমার বোঝাতে কোনো ভুল হয়ে থাকলে, বা আপনারা কিভাবে রিড করছেন এই বিষয়টি। তিনি বলছেন সব রাজনৈতিক দল রাজনৈতিকভাবে প্রস্তুত হওয়ার পর তফসিল হোক। What does it mean? সব রাজনৈতিক দল রাজনৈতিকভাবে কিভাবে প্রস্তুত হবে, কবে প্রস্তুত হবে, আর সেই প্রস্তুত হওয়ার মানদণ্ড কি? কোন দল কবে জানাবে সবাইকে যে আমি এখন প্রস্তুত, আমরা এখন প্রস্তুত রাজনৈতিকভাবে, এখন নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করতে পারে, এরকমই তো বিষয়টি। এই বক্তব্য এটাই তো বোঝায়। আচ্ছা, নাহিদ বলেন, নির্বাচন কোনো বিশেষ রাজনৈতিক দলের জন্য তারিখ পরিবর্তন হবে না। আমাদের বারবার বলা হয়েছে আমরা নির্বাচন বিরোধী, কিন্তু আমরা নির্বাচন চাই, ওদিকেই যেতে হবে। আগের লাইনে কি বলেছিলেন? কোনো বিশেষ রাজনৈতিক দলের জন্য তারিখ পরিবর্তন হবে না। এর আগের বক্তব্যে কি বলেছিলেন? যে একটি বিশেষ দলের নির্দিষ্ট একজন ব্যক্তি, গুরুত্বপূর্ণ ব্যক্তি অসুস্থ অবস্থায় আছেন, এই বিষয়টি বিবেচনায় নিতে হবে। তাহলে ওই কথা মিন করে বেগম খালেদা জিয়ার অসুস্থতা মাথায় রেখে ইসি বা নির্বাচন কমিশন তফসিল ঘোষণার বিষয়টি পিছিয়ে দেবে বা সেইভাবে ঘোষণা করবে যখন তিনি সুস্থ হবেন বা bnp তৈরি হবে। bnp Begum Khaleda জিয়ার কারণে এখন ঝামেলায় আছে, এই কথাই কিন্তু বোঝা গেল, অন্তত আমার আন্ডারস্ট্যান্ডিং ওইটুকুই। আচ্ছা, এখন আবার তিনি বলছেন পরের লাইনে যে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের জন্য তারিখ পেছানো যাবে না। আচ্ছা, একটি বিশেষ রাজনৈতিক দলের জন্য সময়সীমা বদলাবে বলে মনে করি না। আচ্ছা, তিনি বলেন ncp কারোর সঙ্গে কোনো অপ্রকাশ্য বা প্রকাশ্য সমঝোতায় যায়নি, আমাদের ব্যাপারে অপপ্রচারের চেষ্টা হয়েছে, অতি শিগগিরই প্রার্থী তালিকা ঘোষণা করব। তৃতীয় একটি জোট নিয়ে আলোচনা প্রক্রিয়া চলমান আছে। পুরাণপন্থী যে দলগুলো আছে, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তাদের ব্যাপারে জনগণের আস্থা নেই, তাই আমরা নতুন ধারার রাজনীতি করতে চাই। নাহিদ আরো বলেন, নির্বাচনের পরেও সংস্কারের অগ্রযাত্রা অব্যাহত থাকতে হবে। ncp র যাত্রা নির্বাচনের মাধ্যমে থেমে যাবে না, বরং ত্বরান্বিত হবে। তবে নির্বাচনের পরিবেশ পর্যাপ্ত পরিমাণে আছে বলবো না, তবে এগিয়ে যেতে হবে। ইসিকে অনেক পরামর্শ দেওয়া হয়েছে। কোন রাজনৈতিক বা বিদেশি শক্তি চক্রান্ত না করলে আশা করি আমরা এগিয়ে যেতে পারব। আচ্ছা, তো পরের কথাগুলো ঠিক আছে, আশাবাদ ব্যক্ত করেছেন তিনি, ভালো। বাট তার প্রথম যে কথা, প্রথমে তিনি ইঙ্গিত করেছেন একটি বিশেষ দলের নির্দিষ্ট একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি অসুস্থ আছেন, সেটি বিবেচনায় রাখতে হবে। আবার তিনি বলছেন কোন নির্দিষ্ট দলের জন্য ইসি তার নির্বাচনের তফসিল ঘোষণার তারিখ বদলাবে না। তো এই কথাগুলো আমার কাছে বড্ড এলোমেলো মনে হয়েছে, আগের বক্তব্যের সঙ্গে পরের বক্তব্যের কোনো মিল নেই। তো নাহিদ ইসলামের মতো একজন লোক যিনি ncp র আহ্বায়ক, তাকে আরো ভেবেচিন্তে কথা বলতে হবে। তিনি যখন বক্তব্য রাখবেন খেয়াল রাখতে হবে সেখানে যাতে স্ববিরোধিতা না থাকে। কিঞ্চিত স্ববিরোধিতা অনেক নেতৃবৃন্দের বিভিন্ন দলের মধ্যে আমরা দেখেছি। bnp র কথা যদি বলি, সেখানে অভাব নেই কোনো, আমি অনেক কন্টেন্ট দিয়েছি, তাদের স্ববিরোধিতা উল্লেখ করেছি। তো এটি সব দলের মধ্যে কম বেশি আছে, এমনকি জামাত ইসলামের মধ্যেও দেখেছি, সংখ্যায় কম হলেও তাদের এই দলটিতে আমি স্ববিরোধিতা কম দেখেছি, বা দুই একজন নেতৃস্থানীয় লোকের বক্তব্যে স্ববিরোধিতা পেয়েছি। এই বিষয়ে bnp সবাইকে হার মানিয়েছে, অ্যাওয়ার্ড পেতে পারে স্ববিরোধিতার জন্য।
তো যাই হোক, তো ncp র কাছ থেকে এবং বিশেষভাবে নাহিদ ইসলামের কাছ থেকে এটি প্রত্যাশিত না। সো প্রিয় দর্শক, যেটি বলছিলাম যে অনেকদিন থেকে ncp নিয়ে কথা হয় না, তাই আজ অনেকদিন পর কথা বলছি ncp কে। ncp র শুভ যাত্রা এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।